আপনার এটা হচ্ছে নারিশের বাসমান ফিট, বাসমান যে নারিশের যে খাবারটা, এটা হচ্ছে আপনার টু মিলি খাবার। আর বর্তমান যে এখানে তেলাপিয়া আছে, তেলাপিয়ার বয়স হচ্ছে আপনার তিন মাস। তিন মাসে দেখা গেছে কি আপনার আপনার ছয়টা থেকে সাতটা বা ছয়টা কেজি আসছে, মানে এক সপ্তাহ আগে দেখছিলাম। আর এটা যদি আপনার দুইটা বা তিনটা কেজি মানে নিয়ে আসতে হয় তাহলে আপনার আরো তিন মাস মাছটাকে খাওয়ানো হবে। কারণ এটা তো জানেন যে মানে শীতের সিজন, শীতে শীতে কিন্তু মাছ একটু মানে কম বাড়ে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বৃদ্ধি কম, মানে পর্যাপ্ত ওরকম রোদ পায় না, কারণ রোদ থেকে কিন্তু অনেকটা ভিটামিন মাছে পায়। আর এখানে যে বস্তাটা আছে এটা পঁচিশ কেজি। বর্তমানে দুই লাখ গুলশা আগে করা হয়েছিল, সেগুলো মানে বিক্রি করে দেওয়া হয়েছে। আর এখন যে মানে যে বাংলা মাছগুলো আছে সেই বাংলা মাছগুলো আর সামথিং মানে দশ হাজার তেলাপিয়া করা হয়েছে। এখানে কিন্তু আমরা মানে আশি হাজার প্লাস তেলাপিয়া করি। আপনার যদি এই দিকটা দেখাই, আপনার দেখা গেছে কি এখানে দেড় একর পুকুর আছে। দেড় একর পুকুরে কিন্তু আমরা সামথিং মানে সত্তর হাজার বা আশি হাজার প্লাস তেলাপিয়া করি। আর এবার সবচেয়ে মানে কম করা হয়েছে আপনার দশ হাজার তেলাপিয়া করা হয়েছে। এটা হচ্ছে আপনার মনোসেক্স তেলাপিয়া, আপনার ছয়টা থেকে সাতটা কেজি আসছে। আর এই মাছটা যদি আমি তিনটা বা দুইটা কেজি নিয়ে আসতে চাই তাহলে আরো তিন মাস এটা মানে খাবার খাওয়ানো লাগতে পারে। আর এটা হচ্ছে নারিশের টু মিলি খাবার যেটা। আর সবচেয়ে দেখা গেছে যে নারিশ যে ফিডটা আছে এটা মানে গুণগত মান মানে অনেক ভালো। আর দেখা গেছে যে আমরা বিশ থেকে পঁচিশ বছর এখানে যাবৎ মানে এই পুকুরে মাছ চাষ করে আসতেছি। আমরা এই নারিশ খাবারটা খাওয়ায়া মানে অনেক লাভবান হয়েছি। মোটামুটি নারিশ খাবারে অনেক মানে কোয়ালিটি গুণগত মান ভালো। নারিশ খাবারটা দিলে দেখা গেছে কি মানে মাছ অনেক মানে তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হয় বা এটা বাজারে বিক্রি করা উপযোগী হয়। এই যে এদিকটা দেখা তেলাপিয়া ছোট ছোট উৎসাহ। আজকে মানে রোদ কম তো, মানে দুই দিন ধরে আবহাওয়া আবহাওয়া মানে একটু মানে খারাপ হওয়ার জন্য মানে দুই দিন ধরে রোদ রোদ কম, মানে এজন্য কিন্তু মাছে খাবারটা একটু কম খাইতেছে। আর দেখা গেছে কি যদি আপনার বৃষ্টিপাত হয় বা আকাশ খারাপ থাকে, তো আকাশ খারাপ যদি বেশি রকম থাকে সেক্ষেত্রে আর কি পুকুরে খাবারটা না দেওয়াটাই বেটার। কারণ যদি মানে বৃষ্টি আসে, ঠিক আছে, তাহলে পুকুরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। আর এর জন্য মানে দিনের আবহাওয়া মানে দেখা মানে মাছের খাবার দেওয়া লাগে। আর যদি দেখাই যে আজকে মাছটা মানে একটু খাবারটা একটু কম খাইতেছে, কারণ প্রতিদিন কিন্তু এক বেলা খাবার খাওয়াইতেছি। এখন দেখা গেছে যে পঁচিশ কেজি খাবারের বস্তা আপনার এক বেলায় আর কি দেওয়া হয়। আর যখন এটা আর আপনার এক মাস পার হয়ে যাবে, চারটা চারটা বা পাঁচটা কেজি থাকবে, তখন দেখা গেছে যে খাবারটা আর একটু মানে বড়টা খাওয়াইতে হবে। আপনার পঁচিশ কেজি খাবারের যে নারিশের যে বস্তাটা, এটা কিন্তু আপনার এক বেলায় দেওয়া হচ্ছে এখন, কারণ দুই বেলা দেয় না, কারণ যেহেতু শীতের দিন আপনার দুপুর বারোটা বা একটার দিকে খাবারটা দেওয়া হয়, ঠিক আছে। আপনার পঁচিশ কেজি খাবার আপনার কিন্তু দশ মিনিট মানে হয় নাই, ঠিক আছে, অলরেডি কিন্তু মানে শেষ করে দিছে। তো আজকে যদি একটু রোদ থাকতো তাহলে দেখা গেছিল কি যে আসলে মাছ আরো খাবারটা আর একটু তাড়াতাড়ি খাইতো আর কি। অপু কাছে দিও না, ওই দিক দিয়ে দিও, একটু দূরে দূরে মিললাম আর এটি বাসা পড়তেছে তো।